হ্যালো বন্ধুরা, Mohonar Dikeর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তালের season শেষ হওয়ার আগে আর একবার তালের ফুলুরিটা বানিয়েই নিলাম। হ্যাঁ, তো আমি কিভাবে বানাই তোমাদের দেখাচ্ছি। এই যে প্রথমে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর নারকেল কোড়ানোটা দিলে কিন্তু তালের ফুলুরির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর না দিলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে আমি মোটামুটি নারকেলটা দেওয়ার চেষ্টা করি। এবারে নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি সুজিটা ভিজিয়ে রেখেছি। আমি ওই ছোটো কাপের 1 কাপ মতো সুজি ভিজিয়ে নিয়েছি। এটা মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রেখে দিলে মোটামুটি সুজিটা ভিজে যায়। হ্যাঁ, আর সুজিটা যতটা নেব তার ডবল আমি এখানে ময়দা দেব। তো সুজিটা একটু ভিজে গেলে তারপর আমি ময়দাটা এখানে দেব, তা না হলে সুজিটা পরে তখন ফুলে যায়। সুজিটা আগেই ভিজিয়ে রেখে দিলে কি হয়, ব্যাটারটা ঠিকঠাক হয়। হ্যাঁ, আর ময়দা আমি ওই ছোটো কাপের 2 কাপ মতো দিয়েছি। আর আমি ওই 3 থেকে 4 চামচ মতো বড় চামচের ওই চালের গুঁড়ি দিচ্ছি। তাহলে কি হয়, টেস্টটাও ভালো হয় আর অতটা নরমও হয় না, একটু মোটামুটি একটু মুচমুচে হলে খেতে ভালো হয়। আর এই যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর এখানে কাজুও ছোটো ছোটো করে দেওয়া যায়, তো কাজুটা আমি আর দিচ্ছি না। তারপরে এই যে তালের রসটা বার করে ফ্রিজে তুলে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর দিয়েছি চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খায় সেরকম দেবে। আর দিয়েছি 1 চিমটে নুন। নুনটা দিলে টেস্টটা ঠিকঠাক হয়। তারপরে তেলটা গরম করে আঁচটা কমিয়ে নিতে হবে। তারপরে ফুলুরি আকারে ছোটো ছোটো দিয়ে দিতে হবে। আর তালের বড়া আমার খুব একটা পছন্দের জিনিস নয়, আমার মেয়ে পছন্দ করে। হ্যাঁ, আর এখন দেখছি আমাদের রিক্সোনাও টুকটাক খাচ্ছে, তো সেই জন্যই বানাচ্ছি। আর এমনি মোটামুটি ওর বন্ধু বান্ধবরাও খায় মোটামুটি। হ্যাঁ, সবাইকে একটু একটু দেওয়া হয়। আর না তা না হলে আমার তালের বড়া খাওয়া খুব একটা, আমি খুব একটা খাই না। তো দেখো কি সুন্দর লাল লাল কালারটা এসছে। হ্যাঁ, এবারে এটাকে তুলে নিচ্ছি আমি। আর চিনিটা যেহেতু আমি এখন দিয়েছি সেই জন্য তালের বড়ার কালারটা একটু লাল হয়েছে। আর চিনিটা দিয়ে যদি মানে তালের রসটা আগে থেকে ফোটানো থাকে তাহলে কিন্তু কালারটা অতটা লাল হয় না। হ্যাঁ, আর খুব বেশি লাল করলে তাল কিন্তু একটু তেতো তেতো লাগে, সেই জন্য আমি খুব বেশি লাল করি না। তবে চিনিটা যেহেতু এখন দিয়েছি সেই জন্য একটু লালচে লালচে হচ্ছে।
দেখতে ভালোই লাগছে লালচে হচ্ছে বলে। আর এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এরপর তো আর তালের সিজন মোটামুটি ওই জন্মাষ্টমীর পর থেকে তো আর তাল সেইভাবে পাওয়া যায় না, ওই দু একটা হয়তো পাওয়া যায়। খুব খুব একটা বাজারে নেই এখন তাল। তো আর সব সময় খেতে ভালোও লাগে না, এই সিজনটা পেরিয়ে গেলে আর তাল থাকলেও খেতে ভালো লাগে না। এই যে এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর বাড়িতে খাওয়ার বেশি লোক থাকলে তখন হয়তো বানাতে ইচ্ছেটাও হয়, কিন্তু খাওয়ার বলতে তো ওই আমার মেয়েই শুধু খায়, এবারে আর বাকি আমি খুব একটা পছন্দ করি না, তো সেই জন্যই আর খুব একটা বানানো হয় না। হ্যাঁ, আগে যখন বাড়িতে ছিলাম, ওর বাবা ছিল, তখন অনেকবার করে বানানো হতো। তো এই যে এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।